ওয়ান টাইম এগুলি আছে না, ওয়ান টাইম কাপগুলি, এগুলি করতে গিয়ে বিক্রি
চায়ের প্লাস দেখতে
আচ্ছা, দোয়া রাখুন।
করে ওগুলি।
আসলাম এখন আপার বিজনেসের জন্য। একটু খুলে দেখাবেন? একটু পেছনে যাই আমরা,
আগে পাঁচটা
খুলে দেখি আগে। ওনার একটা পছন্দের অপছন্দের বিষয় আছে না।
গরম থাকবে না।
বাসা
বাসা হিলভিউ আমিন কলোনি
বাসা তোরা ডিপু
আর
শান্তি
কতদিনে গ্যারান্টি তো
প্রতিদিন
না,
পয়লার দিন তাই দিয়ে তারপর দিন তাই, তারপর দিন তাই না তাইলে
বুঝছি।
যতদিন বাঁচিব এতদিন না তাই না।
বিয়া ভাঙি দিয়ে কিন্তু গ্লাস
আঙ্কেল
তো তো দশ বছর
ভাঙি
এটার দাম কত কত পড়বে?
তেরোশো
আচ্ছা, তো একটু মানে ডিসকাউন্ট ডিসকাউন্ট দেওয়া যাবে না?
আপনি ডিসকাউন্ট ডিসকাউন্ট দিয়ে করে মানে পাইকারি রেটে বলে দেন গরিব মানুষ।
শোনেন আঙ্কেল, আমি একটা কথা বলি, আমি হচ্ছে একটা মানবিক টিম থেকে আসছি, বুঝছেন? এবং মানে আমাদের মানবিক টিমের নাম হচ্ছে, সংগঠনের নাম হচ্ছে পিস ইন্টারন্যাশনাল হিউম্যান রাইটস। হ্যাঁ, এখন হচ্ছে আমরা হচ্ছে কিছু মানুষদেরকে, নারীদেরকে বিশেষ করে উদ্যোক্তা বানাচ্ছি আর কি, যেহেতু ওরা হচ্ছে পিছিয়ে আছে অনেক দিক থেকে, সুবিধা অসুবিধার সম্মুখীন হচ্ছে আর কি। তো আমাদের পিছে চেয়ারম্যান উদ্যোগ নিছে যে নারীদেরকে যাদের সুযোগ সুবিধা হয়, মানে একটা ছোটখাটো ব্যবসা করতে পারে, সেজন্য হচ্ছে আমরা আজকে বাজারগুলো করতে আসলাম আর কি। এখন হচ্ছে সেই ক্ষেত্রে হচ্ছে, হ্যাঁ এখন সেই ক্ষেত্রে হচ্ছে
আর বলতে হবে না,
আইনেন না,
অবশ্যই আপনাদের একটু ডিসকাউন্ট আশা করি।
এটা কমিশন সারি দণ্ড করি
হ্যাঁ হ্যাঁ আন্টি, এখন হচ্ছে আপনি তো নিতে আসছেন আপনার পছন্দের জিনিস, ঠিক আছে না? আমাদের চেয়ারম্যান মহোদয় কামরুল কায়েস ভাইয়া তো আপনার পছন্দ অনুযায়ী অবশ্যই আমাকে পাঠিয়েছে পিস ইন্টারন্যাশনাল হিউম্যান রাইটস থেকে। হ্যাঁ, এখন আপনার অনুভূতিটা জানতে চাচ্ছি, আপনার পছন্দের ক্লাস কিন্তু আমরা নিয়ে ফেললাম। এই এটা হচ্ছে আন্টির পছন্দের হয়েছে, তাই আমি নিলাম। আবার
হ্যাঁ, আমার এটা পছন্দ হয়েছে।
পছন্দ হয়েছে।
জি।
ভাইয়ের উদ্দেশ্যে কিছু বলবেন?
বলেন ওকে ধন্যবাদ।
উনিকে ধন্যবাদ, উনি হেল্প করে নাই, আমি ইয়ে করতেছি সামনের দিকে।
উনি কিন্তু কথা দিয়ে কথা রাখছে, একটু সময় নিলেও কথা দিয়ে কথা রাখছে।
হ্যাঁ, ঠিক আছে, আমি চেষ্টা করবো যেন আর একটু উন্নতি করতে পারি।
ও এও যেন আর একটু উন্নত হতে দেখাইতে পারে, আমরাও যেন উন্নত করতে পারি, করি এর দেখাইতে পারি।
হ্যাঁ।
ইনশাল্লাহ আমরা অবশ্যই আশা রাখবো যে আপনারা ভালো কিছু করবেন, আমরা আরো ভালো কিছু যাতে হেল্প
উদ্যোগ নেব।
ভাইয়ার ভালো হোক,
করতে পারি আপনাদের দেখাই ইনশাল্লাহ অনেকে আরো উৎসাহিত হবে যে ভালো কিছু করার জন্য।
হ্যাঁ, মানুষ তো ছোট থেকে বড় হয়, বড় থেকে কখনো ছোট হয় না।
হ্যাঁ, অল্প থেকে কিন্তু আমাদের ব্যবসা চাইলে আমরা অনেক কিছু, একজন ফুচকাওয়ালা কিন্তু ওনার ডিমান্ড কিন্তু অনেক উপরে থাকে, ওনার টাকা ডেলি I হচ্ছে পাঁচ ছয় হাজার টাকার উপরেই থাকে
হ্যাঁ, ঠিক আছে, আমি ভাইয়াকে অনেক খুশি হয়েছি।
হ্যাঁ
ভাইয়াকে ধন্যবাদ।
ইনশাল্লাহ। হ্যাঁ,
চেষ্টা করুন ভাইয়ারা খুশি করেন,
চেষ্টা করবো ভাইয়ারে খুশি করার জন্য। আর
দোয়া করলে হবে, ভাইয়া শুধু দোয়া চাচ্ছে, খুশি করতে হবে না, দোয়া করবেন
খুশি করার পর দোয়া করলে
হ্যাঁ, এত টাকা
যাতে
দোয়া করিবেন
পয়সার
সবার পাশে থাকতে
ভাইয়ার লাই
অভাব নাই।
পারে।
দোয়া করবো যেন আরেকজন ইয়ে করতে পারে,
ভাই, আর আর মহিলা তাকে সাহায্য করতে পারেন, দোয়া করিবেন দা, আর কিছু কারণ করতে না।
হ্যাঁ হ্যাঁ, হেরে দোয়া করে হেরে জানালা অসুখ ব্যায়াম তো নালা শরীর স্বাস্থ্য সব দিকে ভালো রাখে, যেন আরো আমাদের মতন আরো দুই চারটা মেয়েকে সাহায্য করতে পারে, দিতে পারে।
ওরও খুশি করা পারতো না, খুশি করেও তো আল্লাহ, ওরে খুশি করেও তো আল্লাহ, অনেক করেও তো দোয়া।
আমাদের তো আবার দিতে।
হ্যাঁ।
এবার।
যেন আমাদেরকে আবার দিতে পারে।